আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, করাচি গার্লস স্কুলের একটি হৃদয় বিদারক ঘটনা, যেখানে স্কুলের ওয়াশরুমে মাত্র 12 বছরের এক মেয়ের সন্তান জন্ম দেওয়ার ঘটনা ঘটেছে। এই মেয়েটি একই স্কুলের শিক্ষার্থী ছিল, কিন্তু কিভাবে এই ভিডিওটি দ্রুত ভাইরাল হলো? সব অভিভাবকদের প্রতি একটি বিশেষ অনুরোধ, যাদের সন্তান স্কুল, বিশ্ববিদ্যালয় বা কলেজে পড়ে এবং প্রতিটি শিক্ষার্থীও এই ভিডিওটি অবশ্যই দেখুন। এই ভিডিওতে সবার জন্য একটি বড় শিক্ষা এবং সতর্ক বার্তা রয়েছে। এটি স্কুলের একজন শিক্ষিকার বর্ণনা অনুযায়ী তুলে ধরা হয়েছে। শিক্ষিকা বলেছিলেন, প্রতিদিনের মতো সেদিনও আমি সবার আগে স্কুলে পৌঁছেছিলাম। স্টাফ রুম তখন খালি ছিল। কয়েকজন মেয়ে তাদের ক্লাসের দিকে যাচ্ছিল। আমার স্বামী আমাকে স্কুলে নামিয়ে দিয়ে তারপর তার অফিসে যেতেন। তাদের অফিস দূরে হওয়ায় তারা খুব সকালে বের হতেন, তাই আমাকে আগে স্কুলে নামিয়ে দিতেন। আমি স্টাফ রুমের দিকে যাচ্ছিলাম বোরকা খুলে রাখার জন্য। হঠাৎ আমার পেটে ব্যথা শুরু হয় এবং মনে পড়ল আমি প্রয়োজনীয় জিনিস আনিনি। আমার বিশেষ দিনগুলো শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমি বলে গিয়েছিলাম। ভাগ্যক্রমে আমার ব্যাগে প্রয়োজনীয় জিনিস ছিল। আমি তাড়াতাড়ি ব্যাগ থেকে সেটা বের করলাম। তখনও স্কুলে কেউ আসেনি এবং শিক্ষকদের ওয়াশরুম অনেক দূরে ছিল, তাই আমি ছাত্রদের ওয়াশরুমে গেলাম সমস্যার সমাধান করার জন্য। আমার মনে হচ্ছিল যদি আমার পোশাকে দাগ পড়ে তবে খুব অস্বস্তিকর এবং লজ্জার বিষয় হবে, কিন্তু ছাত্রদের ওয়াশরুমে ঢুকতেই আমি ভয়াবহ একটি দৃশ্য দেখলাম। আমার চিৎকারে পুরো স্কুল কেঁপে উঠল। আমি দ্রুত ওয়াশরুম থেকে বেরিয়ে এলাম। আমার শরীর কাঁপতে শুরু করেছিল। এমন সময় অন্যান্য শিক্ষিকা এবং প্রিন্সিপালও এসে পৌঁছান, কারণ স্কুল শুরু হওয়ার সময় হয়ে গিয়েছিল। প্রিন্সিপাল আমার অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? দেখে মনে হচ্ছে আজ আপনার শরীর ভালো নেই। আমি তাদের সমস্যার মাঝে এসে জানালাম যে আমি ওয়াশরুমে কি ভয়াবহ দৃশ্য দেখে এসেছি। তিনি একদম চমকে গিয়েছিলেন। অন্যান্য শিক্ষিকারাও অবাক এবং চিন্তিত হয়ে আমাকে দেখছিলেন, কারণ এটি একটি গার্লস স্কুল ছিল এবং এখানে এমন কিছু ঘটানো একটি অত্যন্ত গুরুতর বিষয় ছিল। প্রিন্সিপাল তৎক্ষণাৎ নিচে ওয়াশরুমের দিকে এগিয়ে গিয়েছিলেন এবং কিছু সময় পরে নাক চেপে ফিরে আসেন। স্কুলে কাজ করা পরিচ্ছন্নতা কর্মীরা এসে পৌঁছেছিলেন এবং প্রিন্সিপাল সাহিবা তাদের দ্রুত ডেকে বললেন, ভেতরে গিয়ে ওয়াশরুমে পড়ে থাকা মেয়েটিকে তুলে স্টাফ রুমে নিয়ে আসো। তারা বড় কষ্টে এই অচেতন মেয়েটিকে স্টাফ রুমে নিয়ে আসেন। মেয়েটি ওয়াশরুমে অচেতন অবস্থায় পড়েছিল।
এবং তার ইউনিফর্ম পুরোপুরি রক্তে ভরে গিয়েছিল। প্রিন্সিপাল সাহেবা, তার পেছনে কিছু সিনিয়র শিক্ষক এবং আমি সবাই স্টাফ রুমে পৌঁছে গিয়েছিলাম। অন্য শিক্ষকদের প্রিন্সিপাল সাহেবা নির্দেশ দিয়েছিলেন যে আপনারা স্কুলের অন্যতলা দেখুন, এই ঘটনা বাইরে যেন না যায়। গার্লস ওয়াশরুমও তালাবদ্ধ করে দেওয়া হয়েছিল। প্রিন্সিপাল সাহেবা মেয়েটিকে জ্ঞান ফেরানোর চেষ্টা করতে শুরু করেন, কিন্তু তার শরীর থেকে প্রচুর রক্ত বেরিয়ে গিয়েছিল। আমার মনে হচ্ছিল এই মেয়েটিকে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত, কিন্তু প্রিন্সিপাল সাহেবা খুব ভীত ছিলেন, কারণ এটি কোনো সাধারণ ঘটনা ছিল না। এটি একটি পুলিশ কেস হতে পারে এবং স্কুলের খারাপ সুনাম হতে পারে। সব কিছু প্রিন্সিপাল সাহেবার ওপর আসবে এবং তাকে সব প্রশ্নের উত্তর দিতে হবে। তাই তিনি এই ঘটনাটি চুপচাপ চাপা দিতে চেয়েছিলেন। এরপর তিনি তার পরিচিত এক মহিলা ডাক্তারকে ফোন করে ডেকে আনলেন। ডাক্তার এসে মেয়েটির পরীক্ষা করে বললেন, এটি খুবই গুরুতর, এর জীবন বিপদে, এটিকে দ্রুত হাসপাতালে নিতে হবে। ডাক্তার আমাদের ভীষণভাবে ভয় দেখিয়ে বললেন, যত তাড়াতাড়ি সম্ভব জ্ঞান ফেরানো না গেলে আমি ভয় পাচ্ছি এটি মৃত্যুর পথে চলে যেতে পারে। ডাক্তার সত্যি আমাদের খুব ভয় দেখিয়েছিলেন। আমি প্রিন্সিপাল সাহেবাকে বললাম, আর দেরি করবেন না, একটা কাছের হাসপাতালে নিয়ে যান, পরবর্তীতে যা হবে দেখব। আমি নিজেই দুই মেয়ের মা ছিলাম, তাই ওই মেয়েটির অবস্থা দেখে আমার হৃদয় ভেঙে যাচ্ছিল। এরপর আমি প্রিন্সিপাল সাহেবার সঙ্গে সেই মেয়েটিকে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তাররা তৎক্ষণাৎ তাকে নিলেন এবং তাকে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে ভর্তি করলেন। প্রিন্সিপাল সাহেবা মুখ গম্ভীর করে বললেন, এই মেয়েটি কি আপনার ক্লাসে পড়ে? আপনি কি জানেন এই ঘটনা কি? এটা কবে থেকে চলছে? এটা তো একদিনের ব্যাপার হতে পারে না। প্রিন্সিপাল সাহেবার কথায় আমি চুপ হয়ে গিয়েছিলাম, কারণ সত্যি বলতে এটা একদিনের ঘটনা ছিল না। অনেক দিন ধরেই আমি অনেক কিছু দেখছিলাম এবং অনুভব করছিলাম, কিন্তু আমি কখনো ভাবিনি যে ঘটনা এতটা বড় আকার নেবে। কিছু সময় পর প্রিন্সিপাল সাহেবার কাছে স্কুল থেকে ফোন আসে। সিনিয়র শিক্ষকরা বলছিলেন যে স্কুলের মেয়েরা এই কথা জানিয়ে ফেলেছে এবং লুকিয়ে রাখার পরেও তারা গোপনে এই ঘটনায় আলোচনা করছে। এখন প্রিন্সিপাল সাহেবা আরও বেশি চিন্তিত হয়ে পড়েছিলেন। তাদের আশঙ্কা ছিল যে স্কুলের সুনাম ক্ষতিগ্রস্ত হবে। প্রিন্সিপাল সাহেবার প্রচুর ঘাম পড়ছিল, কারণ মেয়েটি স্কুল ইউনিফর্মে ছিল এবং যা কিছু ঘটেছিল তা স্কুলের ভিতরে হয়েছিল। তাই তাদের চিন্তা হচ্ছিল যে এখন তারা একটি বড় বিপদে পড়তে যাচ্ছেন। তিনি আমাকে বলছিলেন, কিছুতেই এই বিষয়টি এইখানেই শেষ করতে হবে। মেয়েটির অভিভাবককে ডেকে তাদের কিছু কঠিন কথা বলে মেয়েটিকে তাদের হাতে ছেড়ে দাও, আমরা ফিরে স্কুলে চলে যাব, তারপর এই ঘটনা এখানেই শেষ হয়ে যাবে। আমার মনে এটা ছিল না যে এইভাবে শেষ করার জন্য, তবে প্রিন্সিপাল সাহেবার চাপের কারণে আমি মেয়েটির পরিবারকে ডেকে পাঠালাম। মেয়েটি এতিম ছিল, তার মা আমার পাশের বাড়িতে কাজ করতেন, তাই তাকে ডেকে আনা আমার জন্য কঠিন কিছু ছিল না। কিন্তু যখন সে হাসপাতালে আসলো এবং পুরো ঘটনা জানানো হলো, সে জোরে জোরে কান্না করতে লাগলো এবং আমাদেরই গালি দিতে শুরু করলো। হাসপাতালের অনেক লোক সেখানে জমে গিয়েছিল এবং ঘটনাটি একটি সাফোট কেস হয়ে দাঁড়িয়েছিল। প্রিন্সিপাল সাহেবা অনেক কষ্টে তাকে চুপ করালেন এবং তাকে হুমকি দিলেন যে যদি সে চুপ না থাকে তবে তার মেয়েটির বদনাম হবে। এই কথা শুনে সে চুপ হয়ে গেল। তারপর প্রিন্সিপাল সাহেবা অত্যন্ত কঠোরভাবে তাকে প্রশ্ন করতে শুরু করলেন, তোমার মেয়ে কি করছিল? তুমি কি ধরনের মা? তুমি জানতেই পারোনি যে তোমার মেয়ে কি করলো? প্রিন্সিপাল সাহেবার এসব কথায় সেই মহিলার মুখের রং সাদা হয়ে গেল এবং সে অবাক হয়ে প্রিন্সিপাল সাহেবার দিকে তাকিয়েছিল। হয়তো তিনি চাইছিলেন এই বিষয়টি মেয়েটির মায়ের ওপর চাপিয়ে দিয়ে নিজে স্কুলে ফিরে যেতে এবং সেখান থেকে নিজেকে এই সমস্যায় নিয়ে আসা থেকে রক্ষা করতে। তবে মেয়েটির মা বলছিলেন, আমার মেয়ে খুব ভালো, সে কখনো কোনো খারাপ কাজ করেনি। সে আমাদের জিজ্ঞেস করছিল স্কুলে আমার মেয়ের সাথে কি হয়েছে, কারণ সে স্কুল ছাড়া কোথাও যেত না। প্রিন্সিপাল সাহেবা খুব পড়াশোনা করা এবং তীক্ষ্ণ মস্তিষ্কের মহিলা ছিলেন। এই পরিস্থিতি থেকে বের হতে তিনি মেয়েটির মায়ের কাছে বললেন, তোমার মেয়ের যখন জ্ঞান ফিরবে তখন তার কাছ থেকে প্রশ্ন করে নাও, আমরা কিছু জানি না। তারপর তিনি আমাকে সংকেত দিলেন, ফিরে স্কুলে চলে আসো। কিন্তু সত্যি কথা বলতে আমি এই মেয়েটিকে একা ছেড়ে যেতে চাইছিলাম না। সে আমার ক্লাসের খুব মেধাবী এবং ভদ্র মেয়ে ছিল। আমি জানতাম যে সে খুবই নিষ্কলঙ্ক, কিন্তু তারপরও তার সঙ্গে যা ঘটেছিল এর পেছনে কিছু একটা নিশ্চয় ছিল। কিন্তু প্রিন্সিপাল সাহেবার আদেশের বিরুদ্ধে আমি কিছু করতে পারছিলাম না। স্কুলে যাওয়ার সময় ছিল এবং আমাকে আমার ডিউটি পালনে পৌঁছাতে হবে। তাই আমি মেয়েটির মাকে ধৈর্য ধারণের পরামর্শ দিয়ে প্রিন্সিপাল সাহেবার সঙ্গে স্কুলে ফিরে এলাম। সব শিক্ষিকা জানতে চাইছিলেন মেয়েটি কি বলেছে, কিন্তু যখন আমরা স্কুলে ফিরলাম তখন মেয়েটি অজ্ঞান ছিল।
আমি ক্লাসে ঢুকলাম এবং চাপা চাপা ফিস ফিসানি শুনতে পেলাম। প্রতিটি মেয়ে জাইনবের চরিত্র নিয়ে আলোচনা করছিল। সবাই অবাক ছিল যে এই ঘটনা কিভাবে ঘটল। যদিও আমার নিজস্ব মনোভাব এখনো সঙ্গত ছিল না। ওয়াশরুমে সেই দৃশ্য আমার মাথায় ঘুরছিল। আর ১৩ বছরের একটি মেয়ের সাথে এমন কিছু কিভাবে হতে পারে? সত্যি এটি কোনো সাধারণ ব্যাপার ছিল না যা চাপা বা লুকানো হয়েছিল। তার ফলাফল এই হওয়া উচিত ছিল। প্রিন্সিপাল সাহেবা কঠোরভাবে নির্দেশ দিয়েছিলেন যে স্কুলে এই বিষয়ে আর কোনো আলোচনা হবে না। ওয়াশরুমের পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছিল এবং সেইখানে যা কিছু পাওয়া গিয়েছিল তা নিঃশেষ করা হয়েছিল। এইভাবে দুপুর হয়ে গিয়েছিল এবং ছুটি হয়ে গেল। সবাই হাজারো প্রশ্ন নিয়ে তাদের বাড়িতে চলে গিয়েছিল, কিন্তু আমার গন্তব্য ছিল আমার বাড়ি নয়, বরং হাসপাতাল। আমি জাইনাবের কাছে যেতে চাইছিলাম। সে ছিল একটি দরিদ্র এবং নিরীহ মেয়ে যে এই মুহূর্তে আমার সাহায্যের প্রয়োজন ছিল। জানি না সে ঠিকঠাক হয়েছে কিনা। আমি রিক্সা নিয়ে হাসপাতালে চলে গেলাম। পথে জাইনাবের মুখটি আমার মনে ঘুরতে থাকলো। তার রক্তে ভেজা ইউনিফর্ম এবং ওয়াশরুমে পড়ে থাকা ছোট্ট সে মেয়ে আমাকে গভীরভাবে নাড়া দিয়েছিল। আমি হাসপাতালে পৌঁছালে জাইনাবের মা আমাকে জানালেন যে তার অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো, তবে সে এখনো চোখ মেলেনি, তাই ডাক্তার তাকে কাউকে দেখা করার অনুমতি দিচ্ছেন না। তারপর সে আমাকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বললেন, মিস লাইলা, আপনি জানেন যে আমি বিধবা, ঘরে ঘরে কাজ করে সংসার চালাই। আমি শুধু চাই যে আমার মেয়ে পড়াশোনা করে কিছু করতে শিখুক, যাতে তার ভবিষ্যৎ আমার মতো বিধ্বস্ত না হয়। কিন্তু আমি কি জানতাম স্কুলের দেওয়ালের মধ্যে আমার মেয়ের সঙ্গে এমন অমানবিক আচরণ হবে? এটা শুনে আমি চমকে গিয়েছিলাম এবং বললাম, তুমি কিভাবে বলতে পারো যে যা কিছু ঘটেছে তা স্কুলের মধ্যে হয়েছে? এটা তো অনেক মাস পুরনো ঘটনা বলে মনে হচ্ছে। জাইনাবের মা বলল, কিছু মাস ধরে আমার জাইনাব স্কুলের নাম শুনলেই ভয় পেত। সে ভীত ছিল। যখনই স্কুলের ইউনিফর্ম দিয়ে শরীরে পড়ত তার চোখে জল চলে আসতো। সে বলতো, আম্মা, আমি স্কুলে মন দেই না, আমাকে স্কুলে পাঠিও না। যদিও আগে সে কোনোভাবেই স্কুল থেকে ছুটি নেওয়ার জন্য প্রস্তুত ছিল না। আমি ভাবলাম হয়তো বড় হয়ে পড়াশোনায় তার মন ক্ষীণ হয়ে যাচ্ছে, এজন্যই আমি তাকে ডেটা পেটা করে স্কুলে পাঠিয়ে দিতাম। বুঝিয়ে বলতাম যে পড়াশোনা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি মনে করেছিলাম কনওয়াইস। জায়নাবের মায়ের কথাগুলো শোনার পর আমি ভাবতে লাগলাম, স্কুলে কিছু পুরুষ শিক্ষকও ছিল যারা মেয়েদের সাথে কিছুটা বেশি ফ্রি থাকতেন এবং তাদের সাথে একান্তে কথা বলতেন। বিশেষ করে সারহাদ সাহেবের তো একটা অভ্যেস ছিল যে সুযোগ পেলে কোনো না কোনো মেয়ের কাছে গিয়ে দাঁড়াতো এবং তারপর অপ্রয়োজনীয় কথাবার্তা শুরু করত। কিন্তু আমি কাউকে সন্দেহ করতে পারছিলাম না যতক্ষণ না জায়নাব নিজের মুখে কিছু না বলতো। কিছু সময় পরে আমার বাসা থেকে ফোন আসতে লাগলো। আমার মেয়েরা স্কুল থেকে বাসায় পৌঁছে গিয়েছে। আমার একটু সমস্যা হচ্ছিল, তাই আমি জয়নাবের মায়ের থেকে অনুমতি নিয়ে বললাম বিকেলে আসবো। তারপর আমি তার হাতে কিছু টাকা দিয়ে আমার বাসার দিকে রওনা হলাম। বাসায় পৌঁছানোর পর আমার মন পুরোপুরি জয়নাবের দিকে চিন্তা করছিল। বিকেলে যখন আমার স্বামী অফিস থেকে ফিরলেন তখন আমি তাকে পুরো ঘটনা জানালাম। শুনে তিনি অবাক হয়ে গেলেন এবং বললেন, তুমি কি বলো, সেই মেয়েটি তোমার ক্লাসে পড়তো? এতদিনেও কিছু জানলে না? আমি স্বামীকে বললাম, সে একটি অনাথ মেয়ে ছিল। আমি সব সময় তাকে কষ্টে দেখেছি, কিন্তু কিছুদিন ধরে তার অবস্থা অদ্ভুত ছিল। সে ক্লাসে থেকেও ক্লাসে থাকতো না, তার টেস্টও ভুল আসছিল এবং পড়াশোনায়ও সে দুর্বল হয়ে পড়েছিল। সব সময় অনীহা নিয়ে ক্লাসে বসে থাকতো। আমি এটা অনেক অনুভব করেছিলাম। তাহলে কয়েকদিন আগে তার শরীরও খুব খারাপ ছিল। প্রায়ই বসলেই তাকে গণনা আসতো, ব্রেঞ্চে শুয়ে থাকতো। আমি বুঝতে পারছিলাম না যে পারিবারিক সমস্যার কারণে সে হয়তো দুর্বল হয়ে যাচ্ছে। আফসোস, যদি জানতাম যে তার সমস্যা কোথায় তাহলে তাকে সাহায্য করতাম, হয়তো এই বিপদ এতটা বাড়ত না। এখন সে জীবন মৃত্যুর মাঝে ঝুলছে। সব কাজ শেষ হয়ে যাওয়ার পর আমি স্বামীকে বললাম, আমাকে হাসপাতালে নিয়ে চলো। তিনি আমাকে হাসপাতালে নিয়ে গেলেন। জায়নাব তখন সুস্থ হয়ে উঠেছিল। আমি দ্রুত তার কাছে গেলাম এবং তার হাত ধরলাম। তার মুখে বেদনার চিহ্ন ছিল, চোখ দিয়ে অশ্রু পড়ছিল। আমি তাকে বললাম, জায়নাব, আমার উপর বিশ্বাস রাখো এবং আমাকে বলো এটা কিভাবে হলো এবং এটা কে করেছে। কিন্তু সে কেঁদে কেঁদে কিছু বলতে পারছিল না। আমি বেশি জোরালোভাবে কিছু জিজ্ঞেস করলাম না, কারণ তার অবস্থা পুরোপুরি ভালো হয়নি। ক্লান্ত হয়ে আমি বাসায় ফিরে এলাম। আমি চাচ্ছিলাম যে পুলিশে এই ব্যাপারটা অভিযোগ করি, কিন্তু জায়নাবের মা এতটা রাজি ছিল না। সে মনে করেছিল যে এভাবে করলে আরো বড় অপমান হবে, আর প্রিন্সিপাল সাহেবা এই ব্যাপারে সমর্থন করতেন না। আমাকে আমার চাকরি বাঁচাতেও হবে এবং জাইনাবকেও ন্যায্যতা দিতে চেয়েছিলাম, তাই আমাকে একমাত্র পদক্ষেপ নিতে হবে। আমার স্বামী জানত যে আমি কিভাবে চিন্তা করি। তিনি বললেন, যা করো চিন্তা করে করো, কারণ তুমি প্রথম যাকে দেখেছ এবং যদি তদন্তে জড়ানো হয় তাহলে তোমার চাকরির ওপর প্রভাব পড়বে এবং আমাদের পরিবারও সমস্যায় পড়বে। আমার স্বামী সেই চিরাচরিত মনোভাব ধারণ করতেন, নিজেকে অন্যদের সমস্যায় জড়াতে চায়নি, কিন্তু একজন শিক্ষিকার দায়িত্ব হিসেবে আমি মনে করতাম এটা আমার দায়িত্ব যে আমি আমার ছাত্রীর নিরাপত্তা নিশ্চিত করি এবং বিশেষ করে স্কুলে এমন কিছু যেন আবার না ঘটে, এই জন্য আমাকে কিছু পদক্ষেপ নিতেই হবে। পরের সকালেই আমি সরাসরি প্রিন্সিপাল সাহেবার অফিসে চলে গেলাম এবং বললাম, ম্যাডাম, জানাবের ঘটনায় এত সহজে শেষ করা যায় না। তার মা পুলিশে অভিযোগ করেনি, কিন্তু আমাদের এটা করা উচিত। শেষ পর্যন্ত কেউ না কেউ তো তার সাথে অন্যায় করেছে, তাই না? এবং হতে পারে যে এই ঘটনা স্কুলেই ঘটেছিল। আপনি নিজে আপনার চোখে দেখেছেন যে এই মেয়েটি স্কুলের ওয়াশরুমে একটি অসম্পূর্ণ শিশুর জন্ম দিয়েছে। হয়তো সেই 4 বা 5 মাসের গর্ভ ছিল। যদি এমন পরিস্থিতিতে সে মারা যেত তবে তার জন্য কে দায়ী হতো? তবে ভাগ্যক্রমে সে সুস্থ হয়ে উঠেছে এবং তার অবস্থা আগের চেয়ে ভালো। কিন্তু যদি আবার এমন কিছু অন্য কোনো মেয়ের সাথে ঘটে তাহলে? প্রিন্সিপাল সাহেবা আমাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখে বললেন, আপনি একটি অনাথ মেয়ের জন্য অনেক বেশি ভাবছেন মিস নাইলা। আমি এর মাকে চুপ করে দিয়েছি, আর জাইনাবের চিকিৎসার জন্য আমি নিজে টাকা পাঠিয়ে দিয়েছি। এখন আপনি এ বিষয়টি শেষ ভাবুন। জাইনাবের কারণে আমি স্কুলের সুনাম ঝুঁকিতে ফেলতে পারি না এবং আমি নিজেও কোনো বিপদে পড়তে চাই না। কয়েকদিনের মধ্যে আমার হজের ফ্লাইট রয়েছে। যদি আমি এই মামলায় কোনো পদক্ষেপ নেই এবং পুলিশ আদালতে জটিলতা জড়িয়ে পড়ি তাহলে আমার হজে যাওয়া সম্ভব হবে না। প্রিন্সিপাল সাহেবা খুব স্পষ্টভাবে তার সিদ্ধান্ত জানিয়ে আমাকে ক্লাসে যাওয়ার নির্দেশ দিলেন এবং আমি আমার গ্রুপ নিয়ে ক্লাসে পৌঁছে গেলাম। আজ ক্লাসে উপস্থিত 60টি মেয়ে আমার দিকে তাকিয়েছিল। আমি বারবার এক এক করে সব মুখ দেখছিলাম। যদি জাইনাব আজ এই অবস্থায় পৌঁছেছে তবে কাল এর মধ্যে কোনো আরেকটি মেয়ের তো হতে পারে। আর এই চিন্তা আমাকে শান্তিতে বসতে দিচ্ছিল না। আমি মেয়েদের সঙ্গে একান্তে কথা বলা শুরু করলাম। যারা জাইনাবের কাছে বসত তাদের কাছ থেকেও প্রশ্ন উত্তর করলাম। সবার একই উত্তর ছিল যে জাইনাবের আচরণ কিছুদিন থেকে পুরোপুরি বদলে গিয়েছিল, কিন্তু আসল কারণটা কেউ জানত না। তারপর এক মেয়ে যে জাইনাবের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, সে এমন একটা কথা বলল যা আমাকে অবাক করে দিল। সে বলল, কিছু মাস আগে কম্পিউটারের স্যার জাইনাবকে ছুটির সময় স্কুলে রেখেছিলেন। আসলে জাইনাব কম্পিউটারে খুব দুর্বল ছিল। তার পরিবারে কম্পিউটার ব্যবহারের সুযোগ ছিল না।
এবং তার পরিবারে কেউ ছিল না যে তাকে কম্পিউটার বুঝিয়ে দিতে পারত। যখনই সে কম্পিউটারের টেস্টে ভুল দিত, কম্পিউটারের স্যার তাকে বলেছিলেন, ছুটির পর স্কুলে থেকো, আমি তোমাকে কম্পিউটার বুঝিয়ে দেব। ওই দিন সে আমার সাথে বাসায় যায়নি, আর তারপর থেকেই জয়নাবের আচরণ বদলে গিয়েছে। আমি ভাবলাম হয়তো স্যার তাকে একটু বেশি মনোযোগ দিচ্ছিলেন, তাই সে একটু অহংকারী হয়ে গিয়েছে, আর তার চোখে আমার কোনো গুরুত্ব ছিল না। এই জন্যই আমি তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম। এটা বলে মেয়ে চুপ হয়ে গেল এবং আমার শরীরের সব শক্তি যেন নেমে গেল। আমি ভাবতেই পারছিলাম না যে স্যার হাম্মাদ সম্পর্কে আমার সন্দেহ এই পর্যায়ে সঠিক হবে। আমি সিদ্ধান্ত নিলাম সরাসরি স্যার হাম্মাদের কাছে গিয়ে এই বিষয়ে প্রশ্ন করব। এরপর ছুটির সময় যখন সব শিক্ষকরা বের হয়ে গেলেন, তখন আমি এবং স্যার হাম্মাদ কেবল ক্লাসরুমে ছিলাম। আমি তাকে থামিয়ে দিলাম। তিনি বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু আমার কণ্ঠ শুনে তিনি ফিরে এলেন। আমি তাকে হাসি মুখে দেখলাম এবং বললাম, আমি জানি জয়নাবের সাথে কি ঘটেছিল এবং কে এই সব কিছু করেছে। এটা শুনে স্যার হাম্মাদ খুব চমকে গেলেন এবং অবাক হয়ে আমার দিকে তাকালেন। তিনি বললেন, যদি এমন কিছু হয়ে থাকে তবে আপনাকে তো পুলিশে অভিযোগ করতে হতো, অপরাধীকে ধরে জেলে পাঠানো উচিত ছিল। এত সময় কেন নষ্ট করা হলো? এখন স্যার হাম্মাদের এই কথা শুনে আমি অবাক হয়ে গেলাম যে তিনি এত মুসলিম হয়ে কিভাবে এমন কথা বলতে পারছেন। যদি তিনি অপরাধী হতেন তবে কখনো এমন কথা বলতেন না। আমি কঠোরভাবে তাকে প্রশ্ন করলাম, আপনি 5 মাস আগে ছুটির সময় জয়নাবকে কেন রেখে দিয়েছিলেন? আখির এমন কি কাজ ছিল যা ছুটির পর সম্ভব ছিল? আমার এই কথা শুনে স্যার হাম্মাদ হতভম্ব হয়ে গেলেন এবং বললেন, মিস নাইলা, আপনি কি আমাকে সন্দেহ করছেন? আপনি কি মনে করছেন যে আমি জয়নাবের সাথে নীরব ছিলাম, তাই সে নিজেই সব বলবে? তিনি আরও বললেন, জয়নাব কম্পিউটারে অনেক সমস্যায় পড়ছিল, তাই আমি তাকে ছুটির পর রেখেছিলাম যাতে তাকে শান্তভাবে কম্পিউটার বুঝিয়ে দিতে পারি। কিন্তু তখনই আমার স্ত্রীর ফোন আসে, তার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল এবং সে হাসপাতালে ছিল। আপনি জানেন যে 5 মাস আগে আমার বাড়িতে মেয়ের জন্ম হয়েছিল এবং ওই দিনই এই ঘটনা ঘটেছিল। আমি স্টোর রুমে ছিলাম যখন স্ত্রীর ফোন এলো। আমি সিকিউরিটি গার্ডকে বলেছিলাম যে জয়নাব কম্পিউটার রুমে আমার জন্য অপেক্ষা করছে, তাকে বাসায় পাঠিয়ে দাও। আর আমি নিজে হাসপাতালে চলে গিয়েছিলাম। এই ছিল ওই দিনটা। আপনি চাইলে জয়নাব বা সিকিউরিটি গার্ডের কাছ থেকে এই ঘটনার সত্যতা জানতে পারেন। আমি আশা করিনি আপনি আমার ওপর এমন সন্দেহ করবেন।
আমি নিজে একজন মেয়ের বাবা এবং আমি কখনোই কোনো শিশুর সাথে এমন কিছু করতে ভাবতে পারি না। স্যার হাম্মাদ দুঃখের সাথে আমার দিকে তাকিয়ে বললেন, আমি শুধু মেয়ে শিক্ষার্থীদের সাথে কথা বলি যাতে তারা আমাকে প্রশ্ন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ মেয়েরা অনেক সময় পুরুষ শিক্ষক থেকে পড়াশোনা করতে সংকোচ বোধ করে। এই কথা বলে স্যার হাম্মাদ গভীর দৃষ্টিতে আমাকে দেখলেন এবং চলে গেলেন। তার চলে যাওয়ার পর আমি চিন্তায় পড়ে গেলাম যে যদি স্যার হাম্মাদও কিছু না করে থাকেন তবে কে এই কাজটি করেছে। তবে আমি তাদের কথায় পুরোপুরি বিশ্বাস করতে পারছিলাম না। তাই আমি সিকিউরিটি গার্ডের কাছে গেলাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, 5 মাস আগে কম্পিউটার ল্যাবে জয়নবের সাথে কি ঘটেছিল? আমি মূলত অন্ধকারে তীর চালাচ্ছিলাম যাতে স্যার হাম্মাদের আসল চেহারা বের করে আনতে পারি, কিন্তু সিকিউরিটি গার্ডের মুখের চেহারা দেখে আমি চমকে গেলাম। তার মুখের ভাবেই বুঝলাম যে তাকে কিছু জানার আছে, তবে সে কিছু বলছিল না। সে শুধু বলল, বিবিজি, আমি কিছু জানি না, আমরা আমাদের ডিউটি করি। এটা শুনে আমি কঠোরভাবে বললাম, আমি পুলিশে অভিযোগ করতে যাচ্ছি, কারণ আমি সব সত্য জানি। জাইনাব নিজে আমাকে সব কিছু সত্যি সত্যি বলেছে, কিন্তু সিকিউরিটি গার্ড কিছু বলেনি, শুধু বারবার বলছিল, বিবিজি, আমাদের কিছু জানার নেই, আমরা শুধু আমাদের কাজ করি। তারপর এর আগেই প্রিন্সিপাল সাহেবা এসে পৌঁছেছেন এবং রাগ করে বললেন, মিস নাইলা, আপনি বুঝতে পারছেন না কেন এই বিষয়টি এখন শেষ হয়ে গিয়েছে, আপনি বাড়ি যান, কাল আমার হজের ফ্লাইট, আমি সকালে চলে যাচ্ছি, তাই আমি আর কোনো নতুন সমস্যা চাই না। প্রিন্সিপাল সাহেবা সিকিউরিটি গার্ডকেও পাঠিয়ে দিলেন এবং তাদের কথা মতো আমি বাড়ি ফিরে গেলাম। এরপর যখন সন্ধ্যায় আমি জয়নবের সাথে দেখা করতে গিয়েছিলাম, আমি তাকে বললাম, তুমি আমাকে বলো কম্পিউটার ল্যাবে তোমার সাথে কি ঘটেছিল? স্যার হাম্মাদ তোমার কাছে এসেছিল এবং এরপর সিকিউরিটি গার্ড আমার কথা শুনে সে এমনভাবে কাঁদল যেন আমি তার কোনো আঘাত নাড়িয়ে দিয়েছি, এবং তারপর সে আমাকে সেই সত্যিটি বলল যা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। সে কাঁদতে কাঁদতে বলল, এই দিন স্কুলে স্যার হাম্মাদ আমাকে থামিয়ে দিয়েছিল, কিন্তু তার বদলে সিকিউরিটি গার্ড সেখানে এসেছিল। তারপর সে একা পেয়ে আমাকে কম্পিউটার ল্যাবে বন্ধ করে দিয়ে আমার সঙ্গে অত্যাচার করেছিল এবং আমাকে হুমকি দিয়েছিল যে যদি আমি কাউকে এটা বলি তবে আমাকে সে মেরে ফেলবে। আমি ভয়ে চুপ হয়ে গিয়েছিলাম, কিন্তু তারপর যখন আমার স্বাস্থ্য আরও খারাপ হতে শুরু করলো, তখন আমি সিকিউরিটি গার্ডকে বলেছিলাম, কারণ সে প্রায়ই স্কুলের ছুটির পর আমার সঙ্গে অত্যাচার করত। সিকিউরিটি গার্ড জানত যে আমি অন্তঃসত্ত্বা, তবে সে তার অপরাধ আড়াল করতে আমাকে অনেক ঔষধ খাওয়াতে শুরু করেছিল। কয়েকদিন ধরেই আমার পেটের সমস্যা হচ্ছিল এবং তারপর দুদিন আগে স্কুলে এসে আমি স্কুলের বাথরুমে 5 মাসের অপরিণত শিশুকে জন্ম দিয়েছিলাম। অ্যাবর্শন পিলের কারণে আমি এমন অবস্থায় চলে গিয়েছিলাম যে আমি সেখানে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। যদি আপনি সঠিক সময়ে সেখানে না আসতেন তবে হয়তো আমি মারা গিয়েছিলাম। এটা শুনে আমার দেহে সাড়া দিয়ে গেল এবং জয়নাবের মা অবাক হয়ে গিয়েছিলেন। হয়তো তাদেরও জানা ছিল না যে তাদের মেয়ে কি যন্ত্রণার মধ্যে ছিল। সঠিক তথ্য জানার পর আমি তৎক্ষণাৎ সিকিউরিটি গার্ডের খোঁজ নিতে শুরু করলাম এবং জানতে পারলাম যে সিকিউরিটি গার্ড স্কুল থেকে বেরিয়ে তার গ্রামের দিকে চলে গিয়েছিল, কারণ তার ধরা পড়ার ভয় ছিল। এই জন্যই সে গ্রামের দিকে পালিয়ে গিয়েছিল। তার গ্রাম কোথায় ছিল, সে কোথা থেকে এসেছিল কেউ জানত না। জাইনাবের মা আমাকে পুলিশকে জানানো এবং আইনগত ব্যবস্থা নেওয়ার বিরুদ্ধে নিষেধ করছিলেন। তারা আরও বলেছিলেন যে তারা জাইনাবের সম্মানকে বাজে আস্ত করতে চান না। অপরাধী সম্পর্কে জানলেও আমি কিছু করতে পারছিলাম না। প্রিন্সিপাল সাহেবা হজের জন্য চলে গিয়েছিলেন এবং আমি ভাবছিলাম এমনকি যদি হজে গিয়ে থাকেন তাহলে কি এটি গ্রহণযোগ্য হবে? সে চাইলে সিকিউরিটি গার্ড অনেক আগেই ধরা পড়ত, কিন্তু তিনি কোনো পদক্ষেপ নেননি, শুধু নিজের মান সম্মান রক্ষায় ব্যস্ত ছিলেন। আমার সকল অভিভাবকদের কাছে অনুরোধ, দয়া করে আপনার সন্তানদের প্রতি মনোযোগ দিন। যদি তাদের আচরণে কোনো পরিবর্তন লক্ষ্য করেন তবে তাদের সঙ্গে কথা বলুন এবং প্রশ্ন করুন। সন্তানদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, যাতে তারা নির্ভয়ে আপনাকে সব কিছু বলতে পারে। আজকের যুগে আমরা আমাদের সন্তানদের কারো ওপর ছেড়ে রাখতে পারি না, তাই তাদের প্রতি নিজ দায়িত্ব পালন করুন। তাদের জীবনের প্রতিটি বিষয়ে নজর রাখুন, যেন সময় মতো আপনি সব বিপদ ও সমস্যার ব্যাপারে সচেতন হতে পারেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি অন্যদের সঙ্গেও শেয়ার করুন, যত বেশি সম্ভব ছড়িয়ে দিন, যাতে এমন ঘটনার ব্যাপারে সবাই সচেতন হতে পারে। কারণ বর্তমান সমাজে এমন ঘটনা খুবই সাধারণ হয়ে উঠেছে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি হাসপাতালেও আমাদের মেয়েরা নিরাপদ নয়। আপনার শেয়ার করা একটি মেসেজ হয়তো কারো হৃদয়ে জায়গা করে নিতে পারে এবং আমাদের জন্য সওয়াবের কারণ হয়ে দাঁড়াবে। আমাদের ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরিবারের অংশ হতে ভুলবেন না। ধন্যবাদ।